আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ আমলে গুম, খুন, নির্যাতনের শিকার পরিবারগুলোর দুঃসহ স্মৃতিচারণ। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের কাছে বিচার দাবি। ইসলাম ব্যবহার করে আসন সমঝোতায় এগারো দলীয় জোট ভাঙার কারণ মত বিশ্লেষকদের। বললেন, কখনোই আদর্শ ভিত্তিক ছিল না জামায়াত নেতৃত্বাধীন প্ল্যাটফর্ম।
একটা রাজনৈতিক দল নানাভাবে রাজনীতিতে টিকে থাকতে চায় কয়েন করে, এইটাও কিন্তু কয়েনের পার্ট। এখন কেন কয়েন করছে? কারণ সাধারণ মানুষ একটা ধর্মভীরু আছে, তাকে যেন নেগেটিভলি উত্থাপন করা না হয়।
হামলা থেকে বাঁচতে সাংবাদিকদের মধ্যে ঐক্যের আহ্বান সম্পাদকদের। সুপারিশের পরও গণমাধ্যম সুরক্ষা আইন পাশ না হওয়ায় অসন্তোষ।
মিডিয়ারও গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাজনীতির গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাষ্ট্রের নানা অঙ্গ প্রত্যঙ্গের গণতান্ত্রিক সংস্কারের জন্য যখন লড়াই হচ্ছে, তখনই প্রতিষ্ঠানগুলি আক্রান্ত হচ্ছে।
গণমাধ্যমে বিনিয়োগ করেন, তাহলে সেই গণমাধ্যম কখনোই জনগণের আস্থা অর্জন করবে না।
ইসিতে অষ্টম দিনের আপিল শুনানিতে প্রার্থিতা ফিরে পেলেন নয় জন। নির্বাচনের প্রস্তুতি পর্যালোচনায় ছাপ্পান্ন জন পর্যবেক্ষক নিয়োগ দিল E U.
We are invited to observe, not to interfere, and we will very strictly adhere to this mandate that's given to us.
সংকটে থাকা নয়টি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত চূড়ান্ত। চলতি সপ্তাহেই হতে পারে শুনানি। আমানতকারীরা মূল টাকা ফেরত পেলেও মুনাফা অনিশ্চিত। বিসিবির সাথে বৈঠক করতে আজ ঢাকায় আইসিসির প্রতিনিধি। সি গ্রুপ থেকে bangladesh যেতে পারে বিতে, আয়ারল্যান্ডের জায়গা নিতে পারে টাইগাররা।
জুম মিটিং এর পরে এখন ওনারা বলতেছে যে সামনাসামনি বসে আলাপ করতে।
আওয়ামী লীগ আমলে গুম, খুন ও নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যদের সাথে বিএনপির মতবিনিময় সভা চলছে। এতে উপস্থিত আছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে সকাল এগারোটায় মতবিনিময় সভা শুরু হয়। এই সভার আয়োজনে আমরা বিএনপি পরিবার এবং মায়ের ডাক নামের দুটি সংগঠন আছে। সভায় অংশ নিয়েছেন সারা দেশ থেকে আসা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার পরিবারের স্বজনরা। কান্নাজড়িত কণ্ঠে স্বজনরা জানান, বাসা, অফিস বা রাস্তা থেকে তাদের প্রিয়জনদের তুলে নেওয়া হয়েছে। তাদের অনেকেই জানেন না গুমের শিকার ব্যক্তিগুলোর শেষ পরিণতি কি হয়েছে। এসব ঘটনার সুষ্ঠু বিচার এবং তদন্তের দাবি জানান সভায় উপস্থিত স্বজনরা।
অনেক জায়গায় গিয়েছি এবং অনেক বক্তব্য দিয়েছি, কিন্তু বাবার খোঁজ পাইনি এখনো। আমি তারেক রহমান চাচুর কাছে আশা করি যে আমাদের বাবাদের খুঁজে দিবে, এই বাংলাদেশের মাটিতে বিচার করবে।
আমাদেরকে ঠিক এমনভাবে অত্যাচার অবিচার হয়েছে। বিএনপি কেন করেছ তোরা? আমরা বিএনপি ছাড়ি নাই, আমরা ছেড়ে যাই নাই।
ভোটের মাঠে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন দশ দলীয় জোট কখনোই আদর্শ ভিত্তিক ছিল না, বরং ইসলামকে উপজীব্য করে নির্বাচনী আসন সমঝোতার প্ল্যাটফর্ম হওয়ায় এগারো দলীয় জোট ভেঙে দশ দলের জোটে পরিণত হয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে ভোটের মাঠে এর কোনো ভূমিকা নেই। জোটের একক নেতৃত্ব না থাকায় ভাঙনের শঙ্কাও তারা উড়িয়ে দিচ্ছেন না। সহকর্মী লাভলি বিথির রিপোর্ট।
জামায়াত ইসলামের সাথে অন্য ধর্মভিত্তিক দলগুলো টানাপোড়েন বরাবরই ছিল। গণ অভ্যুত্থানের পর সেই দূরত্ব কমাতে সক্রিয় হন নেতারা। ওয়ান বক্স পলিসি অর্থাৎ ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে, এই স্লোগান নিয়ে জামায়াত ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফতে মজলিস সহ আটটি সমমনা দল মোর্চা গঠন করে জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনে নামে। নির্বাচনের তফসিলের পর আন্দোলন থেকে সরে এসে তারা তৎপর হয় আসন ভাগাভাগিতে। আসন সমঝোতার আলোচনার মধ্যেই ধর্মভিত্তিক দলের বাইরে এনসিপি, এবি পার্টি ও এলডিপি আসন ভাগাভাগিতে যোগ দেয়। আসন বন্টন রূপ নেয় এগারো দলীয় ঐক্যে। এই তিনটি দলকে অন্তর্ভুক্ত করায় ইসলামী আন্দোলন বাংলাদেশ একমত হয়নি। এতে আসন ভাগাভাগিতেও প্রভাব পড়ে। জোটের অন্যতম প্রধান দল ইসলামী আন্দোলন বাংলাদেশ একশো আসন থেকে পঞ্চাশে নামলেও জামায়াতের সাথে আপোষ রফা হয়নি শেষ পর্যন্ত।
কে প্রধানমন্ত্রী হবে, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে, যদি তারা সরকার গঠন করেন, কে কটা আসন পাবে, এই জায়গায় তাদের একটা উইন উইন সিচুয়েশন আছে।
এরই জেরে জোট বর্জন করে চরমোনাই পীরের দল। ইসলাম পন্থার কথা বলে যে জোট গঠন হয়েছিল, আদতে সেটি ক্ষমতায় যাওয়ার মাধ্যম ছিল কিনা সেই প্রশ্ন তুলেছেন এই বিশ্লেষক।
একটা রাজনৈতিক দল নানাভাবে রাজনীতিতে টিকে থাকতে চায় কয়েন করে, এইটাও কিন্তু কয়েনের পার্ট। এখন কেন কয়েন করছে? কারণ সাধারণ মানুষ একটা ধর্মভীরু আছে, তাকে যেন নেগেটিভলি উত্থাপন করা না হয়, সেই জায়গাতে এটা করে।
মত প্রকাশ ও গণতান্ত্রিক মূল্যবোধের উপর সংগঠিত হামলার প্রতিবাদ এবং স্বাধীন, দায়িত্বশীল ও সাহসী সাংবাদিকতার পক্ষে ঐক্যবদ্ধ অবস্থান জানাতে ঢাকায় শুরু হয়েছে গণমাধ্যম সম্মেলন। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে এই সম্মেলন চলছে। নোয়াব সম্পাদক পরিষদ যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করেছে। গণমাধ্যমের গণতান্ত্রিক পরিবেশ এবং স্বাধীনতা রক্ষা এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা, গণমাধ্যম কর্মীদের পেশাগত মর্যাদা অধিকার সমুন্নত রাখার লক্ষ্যেই সাংবাদিকরা তাদের বক্তব্য তুলে ধরছেন। বক্তারা বলেন, ঐক্য সমঝোতা আগামী দিনে খুবই দরকার। কোনো সরকারি সাংবাদিকদের কাছের নয়। দেশ যখন স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে যখন গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যাচ্ছে, দেশ তখনই গণমাধ্যমের উপরে আঘাত এসেছে। বক্তারা আরো বলেন, একটা পরিবর্তনের মাধ্যমে এখন সময় এসেছে নৈতিকতা সম্পন্ন সাংবাদিকতা করার। আর ব্যবসায়িক স্বার্থে যদি মালিকরা গণমাধ্যমকে ব্যবহার করে, তবে সেটা মানুষ গ্রহণ করবে না। বেলা দেড়টা পর্যন্ত এই সম্মেলন চলবে।
নির্বাচন কমিশনে চলছে অষ্টম দিনের আপিল শুনানি। এখন পর্যন্ত তেরো জন আবেদনকারী তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। সকাল দশটা থেকে শুরু হওয়া শুনানিতে বিশটি আপিলের নিষ্পত্তি হয়েছে। এ সময় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ঢাকা তেরো আসনের প্রার্থী খেলাফত মজলিসের মামুনুল হককে দেয়া কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন তিনি। বলেছেন, গণমাধ্যমে আসা বিভ্রান্তিকর সংবাদের ভিত্তিতেই তাকে শোকজ করেছিল কমিশন। এদিকে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর কুমিল্লার চার আসনের বৈধতা বাতিল চেয়ে আপিলের নিষ্পত্তি হবে বিকেলে। শুক্রবারও দুই ঘন্টায় তেতাল্লিশটি আপিল নিষ্পত্তি হয়েছে আর মনোনয়নপত্র ফিরে পেয়েছেন আঠারো জন, নামঞ্জুর হয় একুশটি আর অপেক্ষমান থাকে চারটি। এখন পর্যন্ত মোট পাঁচশো দশটি শুনানির মধ্যে তিনশো পঞ্চান্নটি মঞ্জুর করেছে নির্বাচন কমিশন।
বাংলাদেশের একটি দলের প্রধান এবং একটি জোটের অন্যতম শীর্ষ দায়িত্বশীল, সেক্ষেত্রে আমি যদি এই ধরনের হয়রানির শিকার হই তাহলে আসলে নির্বাচনের ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড কতটুকু থাকবে আছে সেটা আমাদের জন্য আরও বড় করে একটি শঙ্কার জায়গা তৈরি হলো।
আর্থিক সংকটে থাকা নয়টি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত চূড়ান্ত করতে যাচ্ছে bangladesh ব্যাংক। অবসায়নের বিষয়ে চলতি সপ্তাহেই শুনানি হতে পারে, আর এরপরই পর্ষদের অনুমোদন সাপেক্ষে অকার্যকর ঘোষণা করা হবে, প্রশাসক বসানো হবে। বন্ধের তালিকায় থাকা আর্থিক প্রতিষ্ঠানের আমানতকারীরা মূল টাকা ফেরত পেলেও মুনাফা পাওয়ার বিষয়টি এখনো অনিশ্চিত। যদিও বিশ্লেষকরা বলছেন, মুনাফা পাওয়া আমানতকারীদের অধিকার না দিলে চুক্তি ভঙ্গ হবে। bangladesh ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা করতে আজ ঢাকায় আসছে আইসিসি প্রতিনিধি দল। বিসিবি কর্তাদের পাশাপাশি যুব ও ক্রীড়া উপদেষ্টার সাথেও বৈঠক হবে। এদিকে বাংলাদেশের সব খেলা শ্রীলঙ্কায় গেলে হবে গ্রুপ রদবদল এবং সি গ্রুপ থেকে বাংলাদেশে যেতে পারে বিতে, যেখানে আয়ারল্যান্ডের জায়গা নিতে পারে টাইগাররা। তবে বিকল্প ভাবনাও আছে।
এখনও অনিশ্চিত বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য। সবকিছু ঠিক থাকলে বাংলাদেশের বিশ্বকাপ ভবিষ্যৎ চূড়ান্ত করতে শনিবার ঢাকায় আসছে আইসিসির প্রতিনিধি দল। যে দলে ঠিক কতজন সদস্য থাকবেন তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না, তবে আইসিসির হেড অব সিকিউরিটি আসবেন নিশ্চিত। দুই থেকে তিন সদস্যের দল ঢাকায় আসবে বিসিবি ও সরকারের সঙ্গে কথা বলতে।
জুম মিটিং এর পরে এখন ওনারা বলতেছে যে সামনাসামনি বসে আলাপ করতে চায়, কিন্তু ক্রিকেট বোর্ডের আপনি তো জানেন যে আমাদের তো স্ট্যান্ড একটাই, we have not moved from any anywhere. তো কালকে let's see outcome.
তবে একটা বিষয় হলফ করে বলা যায়, bangladesh ভারতে গিয়ে ম্যাচ খেলতে রাজি হবে না। তবে সম্ভাব্য দুটি সমাধান হতে পারে বলে বিবেচনা করা হচ্ছে। প্রথমত, বাংলাদেশের ম্যাচ সরানো হবে শ্রীলঙ্কাতেই, কিন্তু গ্রুপ পর্বের চার ম্যাচের মধ্যে তিনটি শ্রীলঙ্কাতেও একটি ভারতের চেন্নাইতে খেলার প্রস্তাব দিতে পারে আইসিসি। এমনটা হলে ভারত এবং bangladesh দুই দলেরই নৈতিক বিজয় হবে বলে ভাবছেন সংশ্লিষ্টরা।